Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Sharmin Cooking World. I am a regular content creator. I upload video daily on YouTube. Please like, comment, share and subscribe my YouTube channel. Enjoy this video. তো বন্ধুরা, আজকে আমি কি রেসিপি করব সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন দেখতে থাকুন আমি কি রেসিপি করতে যাচ্ছি। তো এখানে আমি একটা বাটি নিয়ে নিছি, আর আমি এখানে 2 কাপ হচ্ছে মসুরের ডাল দিয়ে দিলাম। তো এগুলাকে হচ্ছে আমি ভিজিয়ে রাখবো, আমি বেশিক্ষণ ভিজিয়ে রাখবো না। তো আমি এগুলোকে একটু ভিজিয়ে রাখছি। আর এদিকে হচ্ছে এক সাইডে কাঁচামরিচ আর পেঁয়াজ নিয়ে নিলাম, আর এদিকে হচ্ছে লং নিয়ে নিলাম আস্ত আস্ত, আর এদিকে এলাচ নিয়ে নিলাম 6টা, লং নিয়ে নিলাম 3টা, আর এদিকে আস্ত জিরা নিয়ে নিলাম অল্প একটু। তো আমি হচ্ছে পেঁয়াজ কাঁচামরিচগুলো হচ্ছে এগুলো একটু কাটবো। তো বন্ধুরা, যারা যারা আমার চ্যানেলে নতুন, যারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। এতে করে যখন আমি ভিডিও ছাড়বো সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। আর যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এই তো দেখতে পাচ্ছেন আমি পেঁয়াজগুলো হচ্ছে কুচি করে নিচ্ছি। তো আমার পেঁয়াজ কাটা শেষ। তো এই তো দেখতে পাচ্ছেন আমার পেঁয়াজগুলো কাটা শেষ। তো আমি এখন কাঁচামরিচগুলোকে হচ্ছে কেটে নিব। তো কাঁচামরিচগুলোকে হচ্ছে আমি কুচি করে নিচ্ছি। তো কে কোন জেলা থেকে বসে আমার ভিডিওটা দেখতেছেন প্লিজ একটু কমেন্ট করে জানাবেন। আর যারা যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেন নাই প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো কাঁচামরিচ এই তো আমি একটু বেশি করে দিচ্ছি, কারণ কাঁচামরিচগুলো একটু বেশি করে দিলে হচ্ছে পেঁয়াজ যদি একটু জাল জাল হয় তাহলে ভালো লাগে খাইতে। আর আমরা মেয়ে মানুষরা একটু ঝাল বেশি খাই। তো আমি হচ্ছে এখানে দেখেন দারচিনি, এলাচ, লং সব মশলা, আস্ত জিরা এগুলো সব দিয়ে হচ্ছে এগুলাকে গুঁড়ো করছি। এখন এগুলো এক সাইডে রেখে দিব। আর এখন দিয়ে দিব হচ্ছে মসুরের ডাল। তো মসুরের ডালগুলোকেও আমি পেস্ট করে নিছি। এখন আমি এখানে একটু হলুদের গুঁড়া দিয়ে দিব। আর এখানে যে মশলাগুলো আমি গুঁড়া করছি সবগুলো আমি দিয়ে দিব। এতে করে হচ্ছে একটা ভালো ফ্লেভার আসে। তো এই তো দেখতে পাচ্ছেন। আর একটু আস্ত জিরা দিয়ে দিচ্ছি। আমার কাছে আস্ত জিরার ফ্লেভারটা অনেক বেশি ভালো লাগে তাই। আর আমি এখানে হচ্ছে একটু লবণ দিয়ে দিলাম। লবণটা হচ্ছে প্রথমে একটু কম করে দিবেন, প্রয়োজনে হচ্ছে আবার একটু না হলে হচ্ছে আবার দিবেন। এটা একটু বেকিং পাউডার দিচ্ছি।
এখন আমি কাঁচামরিচ, পেঁয়াজ কুচি এগুলো দিয়ে দিব। তো এই তো আমি এগুলোকে হচ্ছে একটু মাখাই নেব। তো দেখতে পাচ্ছেন আমি ভালো করে এগুলোকে মাখাই নিলাম। এগুলোকে আমি কিছুক্ষণের জন্য রেখে দিব। এখন চুলায় একটু হচ্ছে ফ্রাই প্যানে বসাই দিব, আর এখানে আমি তেল দিয়ে দিব। তো এই তো আমার তেলটা গরম হয়ে গেছে, আমি এক এক করে হচ্ছে এই যে পেঁয়াজগুলো বসিয়ে দিব। আস্ত জিরা দেওয়াতে ভালো একটা ঘ্রাণ পাচ্ছি। তো বন্ধুরা প্লিজ ভিডিওটা কেউ স্কিপ করবেন না, আর পুরো ভিডিওটা দেখবেন, প্লিজ কেউ টেনে দেখবেন না। তো আমি এগুলোকে উল্টে দিব। তো দেখতে পাচ্ছেন এগুলোকে আমি বারবার নাড়াচাড়া করে দিচ্ছি যাতে মুচমুচে হয়ে যায়। কত সুন্দর একটা কালার আসছে। একদম সহজ ওয়েতে হচ্ছে পেঁয়াজু তৈরি করা। যারা যারা এখনও পেঁয়াজু বানাতে জানেন না, আমি মনে করি এই ভিডিওটা তাদের জন্য। তো পেঁয়াজুর সাথে যদি একটু শুকনো মরিচ না খাই তাহলে ভালো লাগে না। তো এই জন্য আমি আর এখানের ভিতরে হচ্ছে কয়েকটা মরিচ দিয়ে দিব। চুলাটা একদম বড় করে দিবেন না, বড় করে দিলে সাথে সাথে এগুলো পুড়ে যাবে, ভিতরে হচ্ছে কাঁচা থেকে যাবে। তো এই তো আমি এগুলো হচ্ছে উঠে নিব। আমি একটা স্টিলের প্লেটে নিয়ে নিলাম। এক এক করে হচ্ছে আমি আবার পেঁয়াজগুলো দিয়ে দিব। তো ফাইনালি হয়ে গেল আমার এই যে আজকের রেসিপি।
তো আপনাদেরকে একটু দেখাই, এটা কালার অনেক সুন্দর আসছে। তো বন্ধুরা, আমার রেসিপিটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি আমার এই রেসিপি আপনাদের এটুকু ভালো লাগে, প্লিজ একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিতে পারেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর শারমিন কুকিং ওয়ার্ল্ডকে হচ্ছে বেশি বেশি করে সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম। আমি খাইতে থাকি।